পুরুষের স্বাস্থ্য নিয়ে আসলে আমাদের একটু কম বলাই হয়। ডায়েট নিয়ে এই বিষয়গুলো আসলে ডায়েটের বিষয়ে সবচেয়ে বেশি সচেতন হয় আসলে মেয়েরাই, এবং ডায়েটের বিষয়টাকে বেশি খেয়াল করে কি যে ওজন কমাতে হবে, মেয়েদের মধ্যে এই প্রবণতাটা তাও থাকে, ওজন বেড়ে গেলে তাদের কমানো, সৌন্দর্য বোধটা তাদের মধ্যে একটু বেশি থাকার কারণে আমাদের হয়তো সবচেয়ে বেশি মেয়েদেরকে নিয়ে বলা হয়। কিন্তু আসলে অনেক পুরুষই আছে খুবই খুবই সচেতন। আমরা খেয়াল করে দেখি যে অনেক পুরুষ কিন্তু নিজের খুব যত্ন নেয় এবং রেগুলার জিম করছে, হাঁটাহাঁটি করছে। সিস্টেমেটিক্যালি অনেক সুন্দর করে যদি তাদেরকে বোঝানো যায় তাহলে পুরুষ হেলথ কিন্তু খুব ভালো রাখা যায়। বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় নানা ধরনের নন কমিউনিকেবল ডিজিজ, স্পেশালি আমি একটু খেয়াল করে দেখেছি যে ফ্যাটি লিভার, তারপরে কিডনি ডিজিজ, হার্ট ডিজিজ, এই রোগগুলোতে কিন্তু পুরুষ সবচাইতে বেশি ভোগে। এর কারণ হলো অস্বাস্থ্যকর জীবনযাত্রা। পুরুষকে যেহেতু জীবন এবং জীবিকার কারণে অনেক বেশি ছুটতে হয়, কাজের কোনো শেষ থাকে না। একই পুরুষ দেখা গেছে 2 থেকে 3টা কাজের সাথে জড়িত, হয়তো অফিস করে পাশাপাশি বিজনেস করে, যিনি শুধুমাত্র বিজনেস করে তাকে অনেক রাত অবধি তার বিজনেস প্রতিষ্ঠানে সময় দিতে হয়। আমি আমার Chamber থেকে এই এক্সপিরিয়েন্সগুলো দেখেছি যে একদম সকালে ভোর থেকে অনেক রাত পর্যন্ত ব্যস্ত, কারো হয়তো পুরো রাতেই ডিউটি থাকে, দিনের বেলা থাকে না। কেউ হয়তো ফ্রিল্যান্সার, দিনের বেলা ঘুমাচ্ছে, রাতে ঘুমাচ্ছে না। এই প্রত্যেকটা জিনিসই কিন্তু পুরুষ স্বাস্থ্যের জন্য হুমকি স্বরূপ। তাই একটা সিস্টেমেটিক লাইফ কিন্তু আপনাকে লিড করতে হবে। খুব সহজে দেখা যায় যে পুরুষ মানুষ স্ট্রোক করছে বা হার্ট অ্যাটাক করছে অতিরিক্ত লোড নেওয়ার কারণে, ইভেন দো তাদের খাবারটাও স্বাস্থ্যকর থাকে না। তাই পুরুষ স্বাস্থ্য মেনটেন করা কিন্তু খুব জরুরি। এটি কোনো জটিল কিছু নয়। একটা পরিবারের সাথে যখন আমরা থাকি, খাবারটাকে হেলদি আপনাকে নিতেই হবে, এবং এই হেলদি খাবারে অনেক সময় পুরুষ কম্প্রোমাইজ করে না। মুখে যে খাবারটা ভালো লাগে সেই খাবারটা খেতে থাকে। টেবিলে যদি তৈলাক্ত খাবার, রিচ খাবার না থাকে, অনেক পুরুষ আছেন যে অনেক রাগারাগি করে ফেলেন, অর্থাৎ হেলদি খাবারটা তারা তখন নিতেই পারে না। যারা অফিসে কাজ করেন, লাঞ্চ করছেন বাইরে থেকে খাবার এনে, দেখা যাচ্ছে যে সপ্তাহে 3 থেকে 4 দিনই কিন্তু খাবারে কাচ্চি বা পোলাও এই টাইপের খাবার কিন্তু থাকছে, অথচ তারা কোনো অ্যাক্টিভিটিসের সাথে নাই। তাই খুব দ্রুতই কিন্তু তাদের রক্তে চর্বির পরিমাণ বেড়ে যায়, খুব দ্রুত ফ্যাটি লিভার, ডায়াবেটিক এবং হাইপার টেনশনে তারা ভুগতে থাকে। অথচ আমরা চিন্তা করি অন্তত মধ্যবয়স পর্যন্ত যেন আমরা এই রোগগুলোর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে পারি। বয়স 50 পর্যন্ত চাইলেই আপনি যদি ফিটনেস ধরে রাখতে পারেন তাহলে বাকি জীবন কিন্তু আল্লাহ আপনাকে হায়াত দিলে একেবারেই সহজ হয়ে যায়। সেজন্য খাদ্যাভ্যাস খুব গুরুত্বপূর্ণ। আপনি ডেফিনেটলি পছন্দের খাবার খাবেন, কিন্তু সেটা অকেশনাল হতে হবে, উইকলি হতে হবে, 15 ডেজে হতে হবে। এভরিডে যদি আপনার খাদ্য তালিকায় জাঙ্ক ফুড, ফাস্ট ফুড এবং রিচ ফুডগুলো থাকে, কোনোভাবেই আপনার স্বাস্থ্যটাকে আপনি ধরে রাখতে পারবেন না, যার কারণে আপনার এত হেলথ ডিজাস্টার হয়। 40 বছরের একজন পুরুষকে অনেক সময় মনে হয় যেন তিনি 55-60-এ চলে গেছেন, কোনোভাবে তার এজ ধরে রাখা যায় না। অ্যাবডোমেন ফ্যাট বা পিয়ার শেপের পুরুষ তো আমরা কমনলি দেখে থাকি যে তারা এই বিষয়ে একেবারেই সচেতন না, এবং খুব কম পুরুষই আছে প্রতিদিন যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি দিতে বলে সেটা করতেই চান না। কাজের কারণে তাদের সময় নাই, বা দীর্ঘ অনেক সময় তারা কাজ করে আসার পরে বাসায় আসলে ঘুমাতে ইচ্ছা করে। যারা ব্যাংকার অফিসে কাজ করছেন, রাতের 8টা 9টায় বাসায় ফিরে তার কাছে আর কোনো কিছুই ভালো লাগে না, ঘুমাতে হবে বা বাসায় তাকে টাইম দিতে হবে। আপনাকে মনে রাখতে হবে এই 24 ঘন্টার মধ্যে আপনার নিজের জন্য 1 ঘন্টা টাইম রাখতে হবে। অন্তত সপ্তাহে 5 দিন আপনাকে এক্সারসাইজের কোনো বিকল্প নাই, এটা আপনাকে করতেই হবে। রক্ত সঞ্চালন, আপনার হরমোনকে ঠিক রাখা, আপনার ওভারঅল বডির ফিটনেস, আপনার হার্ট, কিডনি, লিভার, লাংকে ভালো রাখতে হাঁটা বা এক্সারসাইজ, সাঁতার বা সাইক্লিংয়ের কোনো বিকল্প নাই। যারা পারছেন না, ফ্রি হ্যান্ড কার্ডিও এক্সারসাইজ কিন্তু আপনি চাইলে করতে পারেন। আর হেলদি খাবারের তো কোনো বিকল্পই নাই। খাবারের তালিকাটাকে এমনভাবে সাজান, সিজনাল প্রত্যেকটা খাবার যেন আপনার খাদ্য তালিকায় থাকে। অনেক পুরুষ আছেন যে সিজনাল কোনো ফ্রুটসই খান না, যেমন টক ফল, অনেকে ভাবেন এটা মেয়েদের খাবার, পুরুষ মানুষ আমরা জাম্বুরা, পেয়ারা এই টাইপের খাবারটাকে একটু কম খেয়ে থাকেন। অফিসের মধ্য নাস্তার টাইমে তো আপনি চাইলেই আসলে এই খাবারটাকে খেতে পারেন। এবং অনেক সময় আছে অফিসিয়াল বিভিন্ন পার্টির কারণে অনেকে কিন্তু অ্যালকোহল, ধূমপান করে থাকেন, যা হার্টের জন্য বা অন্য অর্গানের জন্য খুব খুব ক্ষতিকর। আপনাদের সবাইকে বলবো যে আপনার শারীরিক যে ফিটনেস ধরে রাখার দায়িত্ব কিন্তু আপনার। তাই একজন পুরুষ মানুষকেও তার দৈনন্দিন যে জীবনটা, সেই রুটিনটা কিন্তু সেট করতে হবে। অবশ্যই আপনার সহধর্মিণী আপনাকে এই বিষয়ে সাহায্য করবে, কিন্তু বাড়িতে যারা ছেলে বাচ্চা আছে, এখনও বিয়ে শাদী হয়নি, তাদের মাকে বলবো যে তার ছেলের ভবিষ্যৎটা ভালো রাখার জন্য, তার পারিবারিক লাইফটা সুন্দর রাখার জন্য তার সন্তানের যেন খাদ্যাভ্যাসটা ভালো রাখে। কারণ হার্ট, কিডনি, লিভার, লাং এই অর্গানগুলো বয়সের সাথে রিলেটেড না, যে কোনো সময় এগুলো নষ্ট হয়ে যেতে পারে। সেজন্যই হেলদি খাবারের কোনো বিকল্প নাই। সুষম এবং হেলদি প্রাকৃতিক খাবারই একমাত্র আপনাকে সুস্থ স্বাভাবিক রাখতে পারে। মনে রাখবেন, আপনার খাবারই কিন্তু আপনার অসুস্থতার কারণ, আবার এই খাবারই কিন্তু আপনার নিরাময়ের কারণ। তাই পুরুষ হেলথ নিয়ে আমি সবসময় বলে থাকি যে নিজেকে একটু সময় দিন। এখন হয়তো 1 ঘন্টা কম কাজ করার জন্য আপনার যদি 1 লাখ টাকা লসও হয়, আল্লাহ যদি আপনাকে হায়াত দেয়, আপনি যদি সুস্থ থাকেন, 60-70 বছর পর্যন্ত কিন্তু আপনি আর্ন করতে পারবেন। কিন্তু 40 বছরের মধ্যে যদি আপনি অসুস্থ হয়ে যান, তখন কিন্তু আপনার ক্যারিয়ার বা এই আর্নিং বিষয়টা পুরোটাই কিন্তু বন্ধ হয়ে যাবে।